আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে এই সংবাদ শিরোনাম, সিরিয়ার নৌঘাঁটি থেকে সরে যাচ্ছে রাশিয়ার যুদ্ধজাহাজ। এরপর জানিয়ে দিব ইরান সতর্ক করলেও পাত্তা দেয়নি বাশার আল আসাদ। এদিকে জাতিসংঘে গাজা যুদ্ধবিরতির প্রস্তাব পাশ, যা বলল হামাস। এরপর জানিয়ে দিব ভারতে মসজিদ ও মন্দির নিয়ে সমীক্ষা স্থগিত। আরও জানিয়ে দিব সিরিয়া পরিস্থিতি নিয়ে আলোচনা করতে জর্ডানে ব্লিংকেন। সর্বশেষ জানিয়ে দিব মালয়েশিয়া থেকে দেশে ফিরতে একত্রিশ হাজার বাংলাদেশির নিবন্ধন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সিরিয়ার নৌঘাঁটি থেকে সরে যাচ্ছে রাশিয়ার যুদ্ধজাহাজ। সিরিয়ার নৌঘাঁটি থেকে সরে যাচ্ছে রাশিয়ার যুদ্ধজাহাজগুলো। বিবিসি স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে। রবিবার বিদ্রোহীদের হামলার মুখে দেশ ছেড়ে পালিয়ে যান সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। দেশটি দীর্ঘ তেরো বছর ধরে চলা গৃহযুদ্ধে আসাদের ঘনিষ্ঠ মিত্র হিসেবে বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইয়ে সহযোগিতা করেছে রাশিয়া। বিদ্রোহীদের ক্ষমতা দখলের পর সিরিয়ায় নিজেদের অবস্থান নিয়ে ইতস্তত রাশিয়া। দশ ডিসেম্বর ম্যাক্সারের তোলা ছবিগুলোতে দেখা গেছে কিছু জাহাজ রবিবার থেকে টার্টাস নৌঘাঁটি ছেড়েছে এবং বর্তমানে ভূমধ্যসাগরে উপকূলে নোঙর করে আছে। একই দিনে তোলা অন্য ছবিতে সিরিয়ায় রাশিয়ার প্রধান বিমান ঘাঁটি হোমেইমিমে কার্যকলাপ অব্যাহত দেখা গেছে। টারমাকে স্পষ্টভাবে যুদ্ধবিমানগুলো দেখা গেছে। সোমবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রাশিয়ার ভবিষ্যৎ সামরিক উপস্থিতি নিয়ে আগত কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসবে মস্কো। তিনি মস্কোতে সাংবাদিকদের বলেন, নিরাপত্তা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার জন্য এখন সম্ভাব্য সবকিছু করা হচ্ছে এবং অবশ্যই আমাদের সামরিক বাহিনীও প্রয়োজনীয় সব সতর্কতা অবলম্বন করছে। ইরান সতর্ক করলেও পাত্তা দেয়নি বাশার আল আসাদ। বাশার আল আসাদকে ক্ষমতা থেকে উৎখাতে আমেরিকা ও ইসরায়েলের পরিকল্পনায় বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের এগিয়ে আসার খবর আগেই জানিয়েছিলেন ইরানি গোয়েন্দারা। তবে তেহরানের আগাম সেই সতর্কবার্তা কানে তোলেননি দেশটির সাবেক প্রেসিডেন্ট। এখন যার খেসারত গুনতে হচ্ছে আসাদ ও গোটা সিরিয়ান জাতিকে, এমন দাবি করছে ইরান। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা দেশটির পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাগের গালিবার বরাতে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আসাদ সরকার বিদ্রোহীদের অগ্রগতির আগে ইরানের দেওয়া সতর্কবার্তাগুলো উপেক্ষা করেছিল।
যদি সেই সতর্কবার্তাকে গুরুত্ব দেওয়া হতো, তাহলে আজ সিরীয় জনগণ অভ্যন্তরীণ বিশৃঙ্খলা, গোষ্ঠীগত বিরোধ ও জাতীয় সম্পদের ক্ষতির মুখোমুখি হতো না। আল জাজিরা জানিয়েছে, গালিবাফ স্বীকার করেছেন যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন ইরান সমর্থিত প্রতিরোধ অক্ষের অগ্রগতিতে বাধা তৈরি করেছে। তবে দুর্বল হয়ে পড়লেও প্রতিরোধ অক্ষ আগের চেয়ে আরও শক্তিশালী এবং জীবন্ত হয়ে উঠবে এবং সিরিয়া জাতীয় সম্মান পুনর্স্থাপন করবে বলে জানান ইরানের পার্লামেন্ট স্পিকার। জাতিসংঘে গাজা যুদ্ধবিরতির প্রস্তাব পাশ, যা বলল হামাস। জাতিসংঘের সাধারণ পরিষদে গাজা যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। প্রস্তাবটি একশত আটান্নটি দেশ সমর্থন করেছে এবং এতে গাজার নাগরিকদের জরুরি সেবা ও মানবিক সহায়তার দ্রুত প্রবেশাধিকার নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলের ক্ষুধানীতির বিরোধিতা করা হয়েছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে হামাস জানিয়েছে, তারা এই আগ্রাসনের প্রতিটি পর্যায়ে যুদ্ধবিরতির লক্ষ্যে নেওয়া সমস্ত সিদ্ধান্ত বা উদ্যোগের সঙ্গে সম্পৃক্ত ছিল। হামাসের দাবি, যুদ্ধাপরাধী নেতানিয়াহু এবং তার ফ্যাসিস্ট মন্ত্রীরা আন্তর্জাতিক উদ্যোগ এবং প্রস্তাবগুলোকে ধারাবাহিকভাবে উপেক্ষা করে গেছেন এবং মার্কিন প্রশাসনের সমর্থনে গাজায় নিরীহ বেসামরিক জনগণের বিরুদ্ধে গণহত্যা অব্যাহত রেখেছেন। হামাস আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে আরব ও ইসলামী দেশগুলো এবং প্রভাবশালী রাষ্ট্রগুলোর প্রতি আহ্বান জানিয়েছে যেন তারা দখলদার ইসরায়েলি সরকারকে এই প্রস্তাব বাস্তবায়নে চাপ প্রয়োগ করে। ফিলিস্তিনি সংগঠন এ সময় জাতিসংঘের প্রতি সাধুবাদ জানিয়ে বলেছে, গাজায় বর্বর গণহত্যা বন্ধে বিশ্ব বিবেকের প্রতিফলন ঘটিয়ে এই প্রস্তাবটি গ্রহণ করা হয়েছে। ভারতে মসজিদ মন্দির নিয়ে সমীক্ষা স্থগিত। ভারতের উপাসনালয়, বিশেষ করে মসজিদ, চলমান সমীক্ষা সাময়িকভাবে স্থগিত রাখার নির্দেশ দিয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার ভারতের সর্বোচ্চ আদালতের একটি বিশেষ বেঞ্চে প্লেসেস অব ওয়ারশিপ অ্যাক্ট সম্পর্কিত একাধিক মামলার শুনানি শেষে এ নির্দেশ দেয়। ভারতের সর্বোচ্চ আদালত বলেছে, এ নিয়ে দেশের কোথাও আপাতত কোনো মামলা দায়ের করা যাবে না। যে মামলাগুলো বিচারাধীন সেগুলোর কার্যকরী বা চূড়ান্ত রায় দিতেও পারবে না নিম্ন আদালত। ভারতের সুপ্রিম কোর্ট জানিয়েছে, এখন শীর্ষ আদালতে যে মামলা চলছে, যতক্ষণ না সেটার চূড়ান্ত রায় দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত উনিশশো একানব্বই সালের উপাসনাস্থল আইনের বিরোধিতা করে দেশের কোনো প্রান্তে মামলা দায়ের করা যাবে না। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে যে কোনো মামলার ক্ষেত্রেই কোনো সমীক্ষা বা কার্যকরী নির্দেশ দিতে পারবে না দেশের কোনো ট্রায়াল কোর্ট। পাশাপাশি বিষয়টি নিয়ে কেন্দ্রীয় সরকারকে হলফনামা দাখিলেরও নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট।
সিরিয়া পরিস্থিতি নিয়ে আলোচনা করতে জর্ডানে ব্লিংকেন। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য জরুরি সফরে জর্ডানে পৌঁছেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বৃহস্পতিবার জর্ডানে পৌঁছান মার্কিন এ কূটনীতিক। তার সফরের ঘোষণা দিয়ে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, তিনি এমন একটি সিরিয়ার কথা বলবেন সন্ত্রাসবাদের ঘাঁটি নয় বা প্রতিবেশীদের জন্য হুমকি নয়, যা আসাদের পতনের পর থেকে তার ঐতিহাসিক প্রতিপক্ষের ওপর হামলা জোরদার করেছে। ব্লিংকেন সিরিয়ার পরবর্তী সরকার গঠনের জন্য একটি অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়ার আহ্বান জানিয়েছেন, যার মধ্যে সংখ্যালঘুদের সুরক্ষা অন্তর্ভুক্ত রয়েছে। আগামী বিশ জানুয়ারি প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন ক্ষমতা ছাড়বে। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিরিয়াকে একটি বিশৃঙ্খল রাষ্ট্র আখ্যা দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্রের জড়িত হওয়া উচিত হবে না। যদিও আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে তিনি মার্কিন নীতি সম্পর্কে বিস্তারিত কিছু বলেননি। মালয়েশিয়া থেকে দেশে ফিরতে একত্রিশ হাজার বাংলাদেশির নিবন্ধন। অভিবাসন প্রত্যাবাসন কর্মসূচির মাধ্যমে মালয়েশিয়া থেকে দেশে ফিরতে একত্রিশ হাজারেরও বেশি বাংলাদেশি নিবন্ধন করেছেন। দেশটির অভিবাসন বিভাগ জানিয়েছে, মালয়েশিয়ায় বসবাসরত অবৈধ অভিবাসীদের স্বেচ্ছায় নিজ দেশে ফেরাতে চলতি বছরের পহেলা মার্চ থেকে প্রত্যাবাসন কর্মসূচি চালু করা হয়। এ কর্মসূচিতে নাম নিবন্ধন করেছেন বাংলাদেশ সহ বিভিন্ন দেশের দুই লাখের বেশি প্রবাসী। বিদেশিদের নিজ দেশে ফেরত পাঠানোর লক্ষ্যে শুরু হওয়া এ কর্মসূচির আওতায় এরই মধ্যে একত্রিশ হাজার একচল্লিশ জন বাংলাদেশির নাম নিবন্ধন করেছেন। এগারোই ডিসেম্বর দেশটির হারিয়ান মেট্রোর এক প্রতিবেদনে বলা হয়, গত পহেলা মার্চ থেকে চলতি মাসের আট ডিসেম্বর পর্যন্ত চলমান এ কর্মসূচিতে একশত দশটি দেশের মোট দুই লাখ ছয় হাজার ছয়শো জন অবৈধ অভিবাসী তাদের নাম নিবন্ধন করেছেন।